হ্যাঁ সুস্মিতা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
তো বলো কেমন লাগছে রাজ স্যারের কাছে অ্যাডমিশন নিয়ে, বলো।
স্যার, আপনার কাছে অ্যাডমিশন নিয়ে অনেক ভালো। আমার দিদি পড়তো, ঠিক আছে, আপনার কাছে। এবার আমার দিদি ক্র্যাক করে গেছে, এবার আমি চাই যে আমিও আপনার কাছে পড়ে নার্সিং ক্র্যাক করতে। 999 টাকা পে করেছি, এবার আপনার কাছে অ্যাডমিশন নিয়েছি।
আচ্ছা, দেখো তোমার দিদি যে ক্র্যাক করেছে, তোমার দিদি কিছু বলেছিল?
হ্যাঁ বলেছিল, আপনি কোশ্চেন দিয়ে দিয়েছিলেন একদম।
তাহলে দেখো আমি টোটালি দিয়ে দিই অল কমন, বুঝেছো? তাই তো এত মেয়ে আমার কাছে অ্যাডমিশন নেই, তাই না?
হ্যাঁ,
দেখো তোমার দিদি যে এখন আজ সাকসেস পেয়েছে, কার জন্য পেয়েছে সাকসেস?
আপনার জন্য।
তাহলে তোমার দিদি কি বলেছিল তোমায়?
আমার দিদি বলেছিল যে আপনি অনেক ভালো পড়ান, এবার আপনি মানে নার্সিং ক্র্যাক করিয়েই ছাড়েন, এটা যাকে কথা দেন তাকে একদম নার্সিং ক্র্যাক করিয়ে ছাড়েন।
অবশ্যই যে আমার কাছে পড়ে, যে ক্লাস করে, সেই নার্সিং ক্র্যাক করে, ঠিক আছে তো? দেখো তুমি যে আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, কেমন লাগছে অ্যাডমিশন নেওয়ার পর ক্লাসগুলো করে আমার কেমন লাগছে?
হুম। হ্যাঁ স্যার ভালো।
তুমি বলো কেমন পড়াচ্ছি আমি, কেমন লাগছে?
স্যার আপনি অনেক ভালো করে ডিপলি বোঝান।
তাহলে অল টপিক কেমন লাগছে? Chemistry, physics, bio science, math, English.
ভালো স্যার।
তাহলে এই রাজ স্যারকে কেমন লাগছে তোমার? তাহলে
স্যার ভালো, আপনি অনেক ভালো বোঝান, আপনি খুব ভালো বোঝান।
কতটা ভালো, কেমন বোঝাই আমি?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দেখো তোমার দিদি যে আজ সাকসেস পেয়েছে, এখন যে ট্রেনিং করছে কার জন্য
আপনার জন্য। এবার আমার দিদি অনেক খুশি আছে।
আছে কি নেই বলো?
হ্যাঁ।
ইয়ার অনেক মেয়ে চান্স পেয়েছে 2024-এ, জানো তো? অনেক মেয়েকে আমি ক্র্যাক করাচ্ছি, জানো?
ও।
অনেক মেয়ে ক্র্যাক করেছে, প্রচুর মেয়ে, প্রচুর প্রচুর, বুঝেছো?
হুম। আমিও চাই যে আমিও যেন আপনার কাছে পড়েই ক্র্যাক করতে পারি।
দেখো যে আমার কাছে ক্লাস করে না, তাকে আমি নার্সিং ক্র্যাক করাই, এটা লিখে নাও তুমি, নোট করে লিখে নাও তুমি, ঠিক আছে তো, খাতাতে, যে রাজ স্যার কাছে তুমি অ্যাডমিশন নিয়েছো, তার মানে কি তুমি নার্সিং ক্র্যাক করবেই।
হ্যাঁ।
এটাতে কারো বাপের ক্ষমতা নেই যে আমার স্টুডেন্টগুলোকে আটকান নেবে, ঠিক আছে?
হুম।
বুঝতে পারলে তো? বলো তুমি যে অ্যাডমিশন নিয়েছো আমার কাছে 999 টাকা পেমেন্ট করেছো, কেমন লাগছে বলো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আপনার কাছে 999 টাকা পেমেন্ট করেছি, সেটাতে আমার মানে কোনো কিছুই মনে হচ্ছে না, কারণ আপনি অনেক ভালোভাবে বোঝান। এবার আমার দিদি তো আপনার কাছে পড়েছে, এবার সেও নার্সিং ক্র্যাক করেছে, এবার আমিও পাবো অবশ্যই।
দেখো তুমি অবশ্যই পাবে, বুঝেছো?
হুম।
ওকে, তুমি তো দেখেছো তো আমার মানে সব কিছু, মানে মানুষ যে বলে, কত মেয়ে আমার তারিফ করে, তাই না? সব তো তোমার ফ্রেন্ডগুলো বলে কি নেই বলো তো?
হ্যাঁ।
তোমার দিদির ফ্রেন্ডগুলো তোমায় কি বলছিল?
বলেছিল আপনি অনেক ভালো পড়ান, এবার কোনো ডাউট থাকলে সেগুলো ফোন বা SMS করলে আপনি সেগুলো মানে বলে দিন, ডাউট ক্লিয়ার করে দিন।
অবশ্যই। দেখো তুমি সত্যি বলো কেমন লাগছে ক্লাস করে, সত্যি বলো ইয়ার।
হ্যাঁ সত্যি স্যার ভালো লাগছে।
তুমি যে 999 টাকা পেমেন্ট করেছো আমাকে, তো বলো ওর থেকে বেশি কিছু পাচ্ছ কি নেই তুমি আমার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে বেশিই পাচ্ছি।
মানে ক্লাস করে ভালো লাগছে তো পুরো?
হ্যাঁ।
তাহলে তুমি নার্সিং ক্র্যাক করবে, তোমাকে আমি কথা দিলাম, তোমাকে নার্সিং ক্র্যাক করাবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বিন্দাস থাকো ইয়ার, বিন্দাস, ঠিক আছে? এই রাজ স্যার তোমার পাশে এনি টাইম আছে, কেউ আটকান দিতে পারবে না আমার স্টুডেন্টগুলোকে, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
যাকে আমি বলি যে তোমাকে নার্সিং ক্র্যাক করাবো, তো সে করবেই, বুঝতে পারলে?
হ্যাঁ।
তো তোমার দিদি আমার কাছে অ্যাডমিশন নিয়েছিল আগেবারে, ঠিক আছে তো? তো তোমার দিদিও জানতো না যে আমি কেমন, মানে আননোন ছিলাম ওর লাইফে, মানে ও যেহেতু ক্লাস করতো না আমার কাছে অনেক দিন থেকে, তারপর সাডেনলি অ্যাডমিশন নিল। অ্যাডমিশন নেওয়ার পর ও মানে ওর ক্লাস আমার এত ভালো লাগতো না, খুব ভালো লাগতো, ঠিক আছে?
ও।
তারপর যখন ও ক্র্যাক করলো না নার্সিং, তখন অনেক খুশি হয়ে জানো তো, এখনো কল করে, বুঝেছো? দেখবে মাঝে মধ্যে আমি স্ট্যাটাস দিই ওদের ছবিগুলো নার্সিং এর ট্রেনিং এর, বুঝতে পারলে? বুঝতে পারলে সুস্মিতা? তুমি তো দেখো তো, দেখো তো?
হ্যাঁ দেখি তো, রোজই তো দেখি স্যার।
আমি দিই স্ট্যাটাস, তাই তো? তুমি আগে কোথায় পড়তে, কোন কোচিং সেন্টারে?
আমি আগে আড্ডাতে পড়তাম, এবার সেখান থেকে মানে বাদ দিয়ে দিয়েছি, কারণ আমার তখন কলেজের এক্সাম ছিল, এবার আমি ঠিকমতো টিউশনও যেতে পারতাম না, আর আমি সেখানে পড়তেও পারতাম না।
তো ওখানে ভালো পড়াতো না আমার কাছে পড়ে বেশি ভালো লাগছে তোমার?
হ্যাঁ আপনার কাছে পড়ে ভালো লাগছে, কারণ আমার তো এখন মানে কোনো চাপ নেই কলেজ টলেজ, তো আর আমি এদিকেই সময় দিতে পারছি।
আচ্ছা, তো তুমি কি মানে তোমার দিদির কথাতে তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, তাই তো?
হ্যাঁ।
তোমার দিদি তোমায় বলেছে ফোন করে, তাই তুমি অ্যাডমিশন নিয়েছো, তাই তো?
হ্যাঁ।
Yes, তো আড্ডার থেকে রাজ স্যার কাছে পড়ে কেমন লাগছে?
হ্যাঁ ভালো স্যার।
তাহলে বলো, ওখানে বেশি হেল্প পেয়েছো না আমার কাছে পাচ্ছ?
স্যার আপনার কাছে।
আমার কাছে পাচ্ছ তো, সত্যি বলছো তো?
হ্যাঁ।
তো এইভাবে তুমি ক্লাস করো আমার, ওকে, আমি তোমার পাশে এনি টাইম আছি, ওকে?
ঠিক আছে।
বিন্দাস থাকো তুমি আর, ঠিক আছে?
হুম।
ওকে।
হুম।